নদীর পানি ঠান্ডা, পায়ের আঙুল ডুবানো হিমজলের অতলে, বাতাসে গা শিরশির করছে, চোখের মণিতে ভাসছে স্রোতের প্রতিচ্ছবি। পেট থেকে মুখ সরিয়ে মাথা সোজা করল নিভ্রাণ। একাধারে চোখ ডোবালো প্রিয়তমার অবাধ্য চুলে, মায়াবী মুখশ্রীতে হৃদয় কাঁপানো চোখের মণিতে। নওশাদ সাহেবের কানে খবরটা পৌঁছালো নিশাদের মাধ্যমে। রাত্রির প্রেগনেন্সির সিমটম দেখা দিয়েছে, অথচ তার ছেলে একবার জানালো না পর্যন্ত। তাকে জানায়নি ঠিক আছে, কিন্তু নাহিদাকে তো অন্তত জানাতে পারত। রিপোর্টে কি এসেছে তাও জানালো না, আর সেই খবর নিশাদও জানে না। শুধু বলল টেস্ট করতে দিয়েছে। সাত পাঁচ না ভেবে তিনি আচমকাই ফোন লাগালেন নিভ্রানের নাম্বারে। বিগত কয়েক বছরে প্রথমবারের মতো শেষ কল লিস্টটা নেই, তারিখটাও নেই। কত আগে কথা হয়েছিল এই নাম্বারে তার যন্ত্রটাও ভুলে গেছে। তিনি তো মানুষ, তবু ভুলেননি। দিনটা ছিল নিভ্রান বাড়ি ছেড়ে যাবার তিন দিন আগে। রাতে ফিরতে খুব দেরি করেছিল ছেলে। নাহিদা কেঁদে কেটে অস্থির। তখন বাসায় আসার জন্য ফোন করেছিলেন তিনি। ধ্যান ভাঙল, ঋণ হচ্ছে। এক একটা শব্দ তরঙ্গ যেন অভিমান ধূলিসাৎ করার ধারালো ফলা। সব কাটাতার বাধা বিগ্রহ ছিন্ন ভিন্ন করে দিবে। নিমগ্ন প্রলয় বিলাসের মাঝে হঠাৎ শব্দটা একেবারেই সহ্য হলো না নিভ্রানের। মেজাজ খারাপ হয়ে গেল, কপালে ভাঁজ পড়ল। রাত্রি আস্তে করে বলল, ফোন বাজছে আপনার। নিভ্রান ফোঁস করে শ্বাস ছাড়ল, পকেট হাতড়াল, ফোন বের করে স্ক্রিনের দিকে অদ্ভুত চোখে চেয়ে রইল কিছুক্ষণ। ইংরেজি অক্ষরে বাবা দিয়ে সেভ করা নাম্বারটা। সে তো অন্য কারো নাম্বার সেভ করেনি এই নামে, তবে ফোনটা কি তারই? অবিশ্বাস নিয়ে হাত উল্টে ব্যাক কভার দেখল, হ্যাঁ তারই তো। রাত্রি তাড়া দিল, ধরুন। নিভ্রান এক পলক তাকিয়ে বলল, তোমার ফোন কোথায়? রাত্রি এদিক ওদিক তাকিয়ে দেখল, সাথে ব্যাগ নেই, গাড়িতে রয়ে গেছে বোধহয়। ফোন ব্যাগের ভেতরেই। নিভ্রানের প্রশ্নাত্মক চাহনির বিপরীতে শূন্য মস্তিষ্কে সে বলল, আমার ফোন গাড়িতে বোধ হয়। নিভ্রানের জট পাকানো চাহনি ধাতস্থ হলো এতক্ষণে। তোমার সাথেই কথা বলতে চাইছে তাহলে, ফোনে পাইনি তাই আমাকে দিয়েছে, ধরো। উফ না, বলে নিজেই হাত বাড়িয়ে স্লাইড করে রিসিভ করে দিল রাত্রি। শক্ত করে হাতটা টেনে নিভ্রানের কানে চেপে ধরল ফোনটা। ওপাশ থেকে চেনা গলার স্বর, হ্যালো। নিভ্রান অপ্রস্তুত বোধ করল। কিছুক্ষণ স্তব্ধ চেয়ে থেকে কোল থেকে মাথা উঠিয়ে বসতে বসতে বলল, জি বলেন। নওশাদ সাহেব এদিক ওদিক গেলেন না, সোজা প্রশ্ন করলেন, রিপোর্ট হাতে পেয়েছ?
নিভ্রান আবারও বিব্রত হলো। উনি জানেন বিষয়টা? অগোছালো স্বরে বলল, পেয়েছি। নওশাদ সাহেবের তৎক্ষণাৎ পাল্টা প্রশ্ন, কি এসেছে? এবার যেন লজ্জার অথৈ সাগরে ডুবে গেল নিভ্রান। শব্দভাণ্ডার ফুরিয়ে গেল। কণ্ঠনালীতে অপরাধবোধের বিদ্রোহ। তার আগেই জানানো উচিত ছিল না? প্রথমবার বাবা হবে, বাবাকেই জানানো হয়নি। ধুর, তাকে কেন ফোন দিল? রাত্রিকেই দিলেই তো পারত। নওশাদ সাহেব উত্তর না পেয়ে বললেন, হ্যালো। নিভ্রান নিচু গলায় উত্তর দিল, জি, পজিটিভ। ওপাশে নীরবতা। তারপর খুব নরম গলায় অতি প্রসন্ন স্বর, আগে জানাবে না? নিভ্রান চাপা হাসল, মনে মনে হয়তো বিস্তর হাসল। খুব গোপনে হাসি লুকিয়ে অন্য পাশের তুলনায় আরও কোমল গলায় বলল, এখনও বাসায় পৌঁছায়নি তো, পৌঁছেই জানাতাম। কথা শেষ হলো ভালোভাবেই। তার সাথে কথা বলে রাত্রির সাথেও কথা হলো। এতদিনে এই প্রথম বোধহয় কোনো রকম আগ্রাসী বাকবিতণ্ডাহীন কথোপকথন হলো বাবা ছেলের। নিভ্রান মিষ্টি নিয়ে গেল ব্যাকসিট পুরো ভর্তি করে। নিশাদ নওশাদ সাহেবের কাছ থেকে খবর পেয়ে আগে থেকেই দ্বিগুণ উৎসাহ নিয়ে মিষ্টি দিয়ে বাসা ভর্তি করে রেখেছে। শেষমেশ মিষ্টিতে মিষ্টিতে টিকতে না পেরে রাতেই পুরো বিল্ডিংয়ের প্রতিটা ঘরে ঘরে দেওয়া হলো। আশেপাশের পরিচিতদের বাসায় বিতরণ করা হলো। রাত্রি বসে বসে আগাগোড়া তবদা মেরে দেখেই গেল দুই ভাইয়ের পাগলামি। সেখানে থেমে গেলেও হতো। পরের দিন নাহিদা নওশাদ সাহেব দুজনই এলেন। তাদের আরেক দফা পাগলামি। নাহিদা হাতের চুড়ি খুলে রাত্রিকে পরিয়ে দিয়ে গেলেন। নওশাদ সাহেব হাতে উপহার গুঁজে দিয়ে গেলেন। নিভ্রান মানা করল না কোনো কিছুতেই। প্রথম বাবা মা হবার অনুভূতি তবে এতই সুখের, আনন্দে ঠাসা। সময় পেরোলো নিয়ম মেনেই। দিনের পর রাত, রাতের পর দিন, পেরিয়ে গেল মাস, বদলে গেল ঋতু, প্রকৃতি, জীবনধারা। দিনটা মঙ্গলবার। রাত্রির শরীরটা ভালো থাকে না ইদানিং। তিন মাসে পেট উঁচু হয়েছে খানিকটা। শাড়ির ওপর থেকে অবশ্য বোঝা যায় না তেমন। বারান্দার সন্ধ্যামালতী গাছে নতুন দুটো ফুল ফুটেছে, সাদা রং। সূর্যের আলোয় কি রূপ তাদের! বুকের উপর বই রেখে ঘুমিয়ে পড়া রাত্রির হাত থেকে বইটা ছাড়িয়ে নিলেন নাহিদা। পাশে রেখে গায়ে চাদর টেনে দিলেন। আগামী সপ্তাহ থেকে পরীক্ষা, পড়তে পড়তে ঘুমিয়ে যায় খালি। মেয়েটা ঘেমে গেছে এসির মধ্যেও। শাড়ির আঁচল দিয়ে গলা মুছিয়ে দিলেন তিনি। শেষমেশ ফুল গাছে পানি দিয়ে পর্দা টেনে দিয়ে বেরিয়ে গেলেন রুম থেকে। এখানে এসেছে দু সপ্তাহ হলো। রুবিনা নিজেই অসুস্থ, চাইলেও মেয়ের খেয়াল রাখাটা হয়ে ওঠে না তার। ওষুধের ডোজে বিছানায় পড়ে থাকে সারাদিন। নিভ্রান অফিসে থাকে, কদিকে খেয়াল রাখবে সে?
রাত্রি উঠল বিকেলের দিকে। চোখে তখনও ঘুমের রেশ, ক্লান্তি কাটেনি। ভার্সিটি বন্ধ এ সপ্তাহে, এতেই যেন একটু স্বস্তি। টিউশনি ছেড়েছে আজ এক মাস। আস্তে ধীরে উঠে বাইরে গেল সে। নাহিদা তখন রুবিনার রুমে বসা, গল্প করছে দুজনে। ঘরের দরজা খোলা বিধায় সহজেই রাত্রিকে চোখে পড়ল। নাহিদা তড়িঘড়ি করে এগোতে এগোতে চেঁচিয়ে উঠল, আহা, একা একা আসলে কেন? ধুরো, মেয়ে আমার কথা শোনে না একদম। দাঁড়াও দাঁড়াও, ওখানেই। রাত্রি চেয়ার ধরে দাঁড়িয়ে গেল। মাথাটা আসলেই ঘোরাচ্ছে। দুপুরে যা খেয়েছিল তা সঙ্গে সঙ্গেই বমি করে ফেলে দিয়েছে। তারপর আর পেটে কিছু পড়েনি। নাহিদা এসে ধরলেন, চেয়ার টেনে বসালেন। পানি খাওয়াতে গেলেই রাত্রি বলল, না না, বমি হয়ে যাবে, খাবো না। নাহিদা গ্লাসটা ঠোঁটের সাথে ঠেকিয়ে একরোখা কণ্ঠে বললেন, এটা পানি, পানি খেলে বমি হয় না। হবে মা, বিশ্বাস করেন। তার কাতর কণ্ঠে হেরে গেলেন নাহিদা। পানিটা নামিয়ে রাখলেন টেবিলে। মাথার চুলে আঙুল বুলিয়ে দিতে দিতে বললেন, বমির জন্য না খেয়ে থাকবে? রাত্রি ছোট গলায় উত্তর দিল, না, খাবো তো পরে। আটটা দশ। কোলের উপর বালিশ রেখে খাতায় কি যেন লিখছে রাত্রি। সামনে পড়ার বই খোলা, সেখান থেকে দেখে দেখেই কিছু একটা লিখছে সে। নাহিদা ঢুকলেন, ড্রেসিং টেবিল থেকে তেল নিলেন। বিছানায় উঠে পিছে বসে তালুতে ঘষতে গেলেই রাত্রি আঁতকে বলল, না তেল না মা, কেমন চটচটে লাগে, প্লিজ। নাহিদা শুনলেন না, এতগুলো ঢেলে দিয়ে হাত দিয়ে ঘষে দিয়ে বললেন, চুপ পাজি মেয়ে, মাথা ব্যথা করবে খালি, তেল দেয় না একটু, এত সুন্দর চুলগুলো সারাক্ষণ জট পাকিয়ে রাখে। চুপ করে লিখো, আমি তেল দিবই। রাত্রি চোখ মুখ কুঁচকে বসে রইল। নাহিদা তেল মাখালেন আচ্ছা মতো, বিলি কেটে কেটে গোড়ায় গোড়ায় ডলে দিলেন। রাত্রি মাথা পিছে ঠেলে নাহিদার পেটে ঠেকিয়ে চোখ বুজে রইল। হালকা গলায় বলল, আপনার ছেলে কখন আসবে মা? আমার ভালো লাগছে না। নাহিদা ভেতরে ভেতরে হেসে ফেললেও মুখে রাগ দেখিয়ে বললেন, খাবে না দাবে না, ছেলে আসলেই ভালো লাগবে নাকি? লাগে তো, আপনার ছেলে আসলে আমার খুব ভালো লাগে। আসবে মা, ওর তো কাজ আছে, তাই না? রাত্রি উত্তর দিল না সাথে সাথেই, তবে কিছুক্ষণ পেরোতেই অবুঝের মতো কাঁদো কাঁদো গলায় বলল, ফোন দিন না মা, আসছে না কেন? এতক্ষণে তো উনি চলে আসেন। নাহিদা উপায় না পেয়ে ফোন দিলেন। মেয়েটা যখন তখন মন খারাপ করে ফেলে আজকাল। নিভ্রাণ ধরল প্রথমবারেই, অস্থির গলায় বলল, কি হয়েছে মা, রাত ঠিক আছে? নাহিদা ফোঁস করে বললেন, তুই ওকে সঙ্গে করে নিয়ে যেতে পারিস না? জানিসই তো দেরি হলে কান্নাকাটি করে। এত দেরি হয় কেন তোর, ফাজিল ছেলে? নিভ্রাণ স্বস্তির শ্বাস ফেলে বলল, আবার কান্নাকাটি করছে? আচ্ছা দাও ওকে, আমি বোঝাই, দাও।